বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। WorldSoftZone pharmacy management software Pharma হিসাবে আপনাদেরকে স্বাগতম। তো এই সফটওয়্যারটা হচ্ছে তাদের জন্য যাদের মেডিসিনের বিজনেস বা ফার্মেসির বিজনেস কিংবা ভেটারনিটি যাদের বিজনেস আছে, যাদের মেডিসিন রিলেটেড বিজনেস যাদের, কিংবা দেখা গেলো যে যারা আপনাদের ব্যাচ নম্বর, এক্সপায়ার ডেট দিয়ে আপনারা হিসাব নিকাশ রাখতে চাচ্ছেন প্রোডাক্টের, তাদের জন্য এই সফটওয়্যারটা। এই সফটওয়্যারের মাধ্যমে ব্যাচ নম্বর আছে, এক্সপায়ার ডেট আছে, স্টক অ্যালার্ট আছে, র্যাক সিস্টেম আছে, সব কিছু ইনশাল্লাহ আপনি এই এই সফটওয়্যারের মধ্যে পেয়ে যাবেন। তো আমি দেখানোর চেষ্টা করবো সংক্ষেপে যে সফটওয়্যারটা কীভাবে কাজ করবে। তো এটা হচ্ছে আমাদের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে আপনি আজকে টোটাল সেলটা, total sales due, total purchase, total purchase due এবং ক্যাশ ইন হ্যান্ড কত, ব্যাংক ব্যালেন্স কত, মোবাইল ব্যাংক ব্যালেন্স কত, স্টকের এমন কত ভ্যালুয়েশন আছে, সেটা আপনি এখান থেকে একবারে দেখতে পারবেন। তারপরে যেটা টুডেজ টুডেজ যত সেলস আছে সেগুলো আপনি এখানে পেয়ে যাবেন, টুডেজ পারচেস পেয়ে যাবেন এবং স্টকের অ্যালার্ট দিয়ে দিবে যে আপনি কোন স্টকগুলো আপনাকে অ্যালার্ট দিচ্ছে যে এই স্টকগুলো কমে গেছে, টপ সেলিং প্রোডাক্ট এখানে দিয়ে যাবে। আরও যেটা আছে আপনার সেলসের টপ চার্ট পেয়ে যাবেন এখান থেকে। আবার এক্সপায়ার্ড প্রোডাক্ট এরকম আরও বিভিন্ন ধরনের রিপোর্ট দেখতে হলে তখন আপনার এখানে এই যে বিভিন্ন রকম রিপোর্ট আছে, এখানে ইনভেন্টরি রিপোর্ট, এক্সপায়ার্ড প্রোডাক্ট, এই যে এক্সপায়ার্ড প্রোডাক্টের রিপোর্টগুলো এখানে পেয়ে যাবেন। এবং আপনি কামিং সুন যে কোন কোন প্রোডাক্টগুলো এক্সপায়ার হতে যাচ্ছে কামিং সুন, সেটাও আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো আমি দেখানোর চেষ্টা করি সংক্ষেপে যে কীভাবে সফটওয়্যারটা কাজ করবে। যদি আমি সরাসরি পজে চলে যাই, পারচেস আছে, সব কিছু তো আছে, আমি পজ সেলসে চলে যাই। এইটা হচ্ছে আপনাদের সেলস করার ইয়ে। আমি ধরে নিচ্ছি যে আপনি এই যে সেভ থ্রি এই প্রোডাক্টটা আপনি সেল করবেন। তো যদি কোনো আপনি যদি হোলসেলও করতে চান সেটাও কিন্তু এখান থেকে এই যে হোলসেল বাটনে টিক দিলেই তখন এটা হোলসেল হিসেবে চলে যাবে। মানে আপনার যদি মনে করেন যে কোনো কাস্টমারের কাছ থেকে আপনি বাকি দিবেন, সেক্ষেত্রে অবশ্যই কাস্টমারের নাম, ফোন নাম্বার এই দুটো আপনি অ্যাড করে দেবেন, দিয়ে সাবমিট করে দেবেন। কিংবা যদি কাস্টমারের কাছ থেকে আগের ডিউ থেকে থাকে সেটা আপনি এখান থেকে অ্যাড করে দেবেন এই যে ওপেনিং ব্যালেন্সে। আর যদি বাকি না থাকে সেটা আননোন কাস্টমার হিসেবে আপনি সেল করবেন। তো এখন দেখেন এই যে save three two hundred M G, এটা কিন্তু আপনাকে দেখাই দেবে টোটাল স্টকে আপনার কত পিস আছে, এই যে পাঁচশো একাশি পিস। এবার যদি আপনি ব্যাচ এক্সপায়ার্ড নাম্বার ক্লিক করেন, দেখেন এই যে এত নম্বর ব্যাচে এই এক্সপায়ার্ড ডেটে পাঁচশো পিস আছে। আর এই তারপরে সেভেন এইট নাইন নম্বর ব্যাচে আপনার এর এক্সপায়ার ডেট হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের তিরিশে মে, এইটার আছে তিনশো পিস। তো আপনি যেখান থেকে সেল করবেন সেই সেই এক্সপায়ার থেকে কিন্তু প্রোডাক্টটা যাবে, ঠিক আছে। এখন আপনি ধরেন এই এই স্টক থেকে সেল করলেন, সাপোজ আপনি সেল করছেন হচ্ছে পাঁচ, আপনি যদি মনে করেন যে পাতায় দেবেন তাহলে পাতায় ক্লিক করেন, তখন অটোমেটিক্যালি কিন্তু এই যে সাতটা এক পাতা, এই জন্য কিন্তু পাঁচ সাতটা পঁয়ত্রিশ চলে আসছে। আপনি যদি মনে করেন না পিসে দেবেন তাহলে বিল্ট ইনভাবে পিসেই থাকবে। আপনি চাইলে এটাকে পাতা, পিস, প্যাক যে কোনোভাবে আপনি সেল করতে পারবেন। আপনি যদি প্রোডাক্ট ওয়াইজ ডিসকাউন্ট দিতে চান তাহলে এখান থেকে আপনি তাহলে যে এটার উপরে আপনি থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন, থ্রি দিলেন তখন তাহলে নেট অ্যামাউন্টটা কিন্তু চলে আসবে কত, এই যে দুইশো আঠারো টাকা, ডিসকাউন্ট বাদ দিয়ে দুশো আঠারো টাকা। আপনি যদি মনে করেন যে না আমি প্রোডাক্ট ওয়াইজ ডিসকাউন্ট দেবো না, আমি এটাই রাখবো, এরকম ধরেন আপনি আরও দু একটা প্রোডাক্ট দিলেন, এটা যদি এক্সপায়ার্ড ধরে নিচ্ছি যে এইটার স্টকে আপনি দিচ্ছেন, এটা দশ পিস দিচ্ছেন, তো টোটাল দেখালো যে আপনার হচ্ছে এগারোশো পঁচিশ টাকা। আপনি চাচ্ছেন যে না আমি টোটালের উপরে থ্রি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো, কিংবা আপনি চাচ্ছেন এই যে আইটেম কিন্তু দেখাই দিচ্ছে দুইটা আইটেম, হ্যাঁ আপনি চাচ্ছেন যে না আমি একটা অ্যামাউন্ট দেওয়া হলো এগারোশো পঁচিশ টাকা, আপনি অ্যামাউন্ট ডিসকাউন্ট দেবেন, তাহলে আপনি শুধু পঁচিশ দেন, পঁচিশ দিলে তখন এই যে নিচে দেখেন টোটাল ব্যালেন্স কত চলে আসছে এগারোশো। এই যে নিচে এখানে সাব টোটাল, এই যে ডিসকাউন্ট পঁচিশ টাকা, টোটাল হচ্ছে আপনাকে পে করতে, আপনি কাস্টমার কাছ থেকে নেবেন হচ্ছে এগারোশো টাকা। এবার আপনি যদি পেমেন্ট অ্যান্ড প্রিন্ট করেন, যদি পেমেন্ট অ্যান্ড প্রিন্ট করেন তখন আপনার কিসে পেমেন্ট দিচ্ছেন, ক্যাশে, তাহলে যে ক্যাশে যদি আপনি পেমেন্ট নেন তো এগারোশো টাকা। আপনি যদি ধরেন সে আপনাকে টোটাল পনেরোশো টাকার মানে এক হাজার পাঁচশো টাকার নোট দিল, বা মানে এক হাজার টাকার একটা নোট দিল, পাঁচশো টাকার নোট দিল, অটোমেটিক্যালি কিন্তু আপনার চেঞ্জ কত সেটা এখানে সফটওয়্যারে দেখিয়ে দিবে। দেখিয়ে দিয়ে আপনি জাস্ট সেভ করে দেন, সফটওয়্যারটা সেভ হয়ে গেল। আপনি যদি এবার পজে প্রিন্ট করেন, এভাবে আপনি আপনার মতো করে পজে প্রিন্ট করে নিতে পারবেন আপনি যদি প্রিন্ট করতে চান। আর যদি প্রিন্ট না করেন তাহলে প্রিন্ট করার দরকার নেই। আপনি যে সেলস লিস্টে কিন্তু এই ইনভয়েসটা ক্লিক করলে দেখতে পারবেন যে আমি কত পিস মাল দিয়েছে, এবং আপনার এই যে টার্মস অ্যান্ড কন্ডিশন, ওষুধ বিক্রয়ের পরে নগদ ফেরতযোগ্য নহে, তারপর এরকম যে টার্মস অ্যান্ড কন্ডিশন যেগুলো দেখছেন এখানে, এগুলো আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। সো আমি আশা করি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করেছি, আপনি বুঝতে পেরেছেন। এবং যদি আপনি পরবর্তীতে তাহলে যখন কাস্টমারের ডিউ কালেকশন করতে চান, আপনি এখানে ডিউ কালেকশন করলে এখান থেকে ইনভয়েস ওয়াইজও আপনি ডিউ কালেকশন করতে পারবেন। এই যে এখান থেকে ধরেন আপনার এই যে এই এইটা ডিউ হয়ে আছে, আপনি এখান থেকে দিয়ে রিসিভ পেমেন্টে করলে আপনার এখান থেকে আপনি কোন মেথডে ক্যাশে না ব্যাংকে নিচ্ছেন এখান থেকে আপনি রিসিভ করে নিতে পারবেন। তো আমি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করলাম যে সেলসটা কীভাবে কাজ করবে। তারপর যদি আপনি পারচেস করেন, যখন কোনো প্রোডাক্ট আপনি ক্রয় করবেন, সেক্ষেত্রে আপনি যে নিউ পারচেস করে আপনি কোম্পানির প্রোডাক্ট দেখা যাচ্ছে প্রোডাক্টের নাম সাপ্লাই যে আছে, সাপোজ স্কোয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড, আপনি ব্র্যান্ড ওয়াইজও এখানে সার্চ দিতে পারবেন, বা যে কোনো কিছু দিয়ে আপনি ধরেন স্কোয়ার দিয়ে দিলেন, দিয়ে এখান থেকে আপনি স্কোয়ার যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো কিন্তু তখন আসবে। ব্র্যান্ড যখন সিলেক্ট করবেন তখন শুধুমাত্র স্কোয়ারের প্রোডাক্টগুলো আসবে, অন্য কোনো প্রোডাক্ট কিন্তু এখানে আসবে না। ঠিক আছে, আপনি যেটা ফিল্টার করবেন সেটাই আসবে, ব্র্যান্ড ওয়াইজ আপনি যেটা ফিল্টার করবেন সেটাই আসবে। এবার আপনার যদি কোনো ট্রেড ডিসকাউন্ট থেকে থাকে, পার্সেন্টেজ কিংবা অ্যামাউন্ট থেকে থাকে, এখানে দিয়ে দিলে আপনার হয়ে যাবে। ধরেন এখান থেকে আমি দিয়ে দিচ্ছি আপনার ধরেন টিভি প্রাইস সাপোজ একশো বিশ টাকা, এরকম যেটাই দেবেন সেটাই কিন্তু একশো বিশ টাকা। এইভাবে আপনি দিয়ে দিলে অটোমেটিক্যালি পারচেস প্রাইস নিয়ে নেবে, এমআরপি কত সেটা নিয়ে নেবে। ওটা এমআরপি যেটা আছে সেটা কিন্তু বিল্ট ইনভাবে দেখাবে আপনাকে পার পিসে, পিস কোয়ান্টিটি হিসাব করে, ঠিক আছে, মানে বেজ ইউনিট যেটা সেটা হিসাব করে দেখাবে। আপনি চাইলে এটা আবার এডিট করে কম বেশি করতে পারবেন। এভাবে আপনি পারচেস লিস্টে গিয়ে আপনি দেখতে পারবেন কোন কাস্টমারের কোন সাপ্লায়ের কাছে আপনি পারচেস করেছেন, সব কিছু দেখতে পারবেন।
তারপরে যেটা আছে কন্ট্যাক্ট ইনফরমেশন, তারপরে প্রোডাক্ট, প্রোডাক্টের সেটিংস। এখন দেখা গেল আপনি চাচ্ছেন যে এই যে সেলসে যে যে পজ করলেন, পজ যে সেলস করছেন এখানে, এখান থেকে দেখেন এই যে ব্যাচ এবং এক্সপায়ার ডেট এই যে এখানে চলে আসছে। আপনি চাচ্ছেন যে না, আপনি ব্যাচ এবং এক্সপায়ার ডেট ওয়াইজ আপনি চাচ্ছেন না, কারণ কি এটা মেনটেন করা আপনার জন্য কঠিন হয়ে যাচ্ছে। তখন আপনি যেটা করবেন, জাস্ট আপনি সেটিংসে যে আমাদের সেটিংস আছে আপনি এটাকে অফ করে দিতে পারবেন, যে আমার ব্যাচ ব্যাচ এবং এক্সপায়ার ডেট তখন দেখাবেন। আমি একটু জাস্ট করে দেখাচ্ছি, দেখেন আমি যদি এই যে এক্সপায়ার ডেটটা আমি যদি বন্ধ করে দিই, ব্যাচ নম্বর যদি বন্ধ করে যদি আমি সাবমিট করে দিই, তাহলে সাবমিট হয়ে গেছে। এবার যদি আমি সরাসরি পজে চলে যাই, এ দেখেন এখন কিন্তু আর ব্যাচ আর এক্সপায়ার ডেট কিন্তু নাই। এই যে তখন এখন কিন্তু এই প্রোডাক্টের টোটাল স্টকটা আপনাকে এখানে দেখাবে, যে তখন যাই মেনটেন হবে তখন টোটাল স্টক থেকে মেনটেন হবে। বাট আপনার ডিসিশন প্রথমেই নিতে হবে যে আপনি কি ব্যাচ ওয়াইজ করবেন নাকি আপনি টোটালের উপরে করবেন। এটা আসলে টোটালি আপনার উপরে ডিপেন্ড করবে। আপনি শুরুতেই ডিসিশন নিয়ে নেবেন। কিছুদিন আপনি ব্যাচে করলেন, কিছুদিন আপনি আপনি ব্যাচবিহীন করলেন, তখন কিন্তু আপনার ব্যালেন্স ঠিকমতো মিলবে না, তাই না? সো যেটাই করবেন আপনাকে আগেই ডিসিশনটা নিয়ে নিতে হবে। এবার আসেন আমরা রিপোর্টে। আপনি রিপোর্টে গিয়ে আপনি দেখতে পারবেন আপনার অ্যাকাউন্টস রিপোর্টে ক্যাশ বুকে কত টাকা আজকে আছে, ব্যাংক বুকে কত আছে, আদার্স ইনকাম, আদার্স এক্সপেন্স এবং প্রোডাক্ট ওয়াইজ প্রফিট কী কী আছে সেটা আপনি এখান থেকে এক ক্লিকে দেখতে পারবেন। তারপর আপনার সেলস রিপোর্ট, অল সেলস রিপোর্টে যত সেলস রিপোর্ট আছে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং যদি আপনার হোলসেল থেকে থাকে, আপনি হোলসেল এই যেমন দেখেন এই এই যে এখানে একটা কিন্তু হোলসেল আছে, এই যে এটা কিন্তু হোলসেল করা, এই যে তিন হাজার পঁচাত্তর টাকা। আপনি যদি এখানে টাইপ সিলেক্ট করেন হোলসেল দিয়ে সার্চ দেন, তখন কিন্তু শুধুমাত্র এই হোলসেলের কাস্টমারগুলোই আসবে, তখন আর কিন্তু রিটেল আসবে না। আবার যদি আপনি অল দিয়ে সার্চ করেন তখন পজ হোলসেল সবগুলাই কিন্তু চলে আসবে। তারপর আপনার যে সেলস ডিউ, ডিউয়ে গিয়ে আপনি এক ক্লিকে দেখতে পারবেন যে কার কাছে কত টাকা ডিউ আছে এবং টোটাল ডিউটা কত। এই যে টোটাল ডিউটা এখন কত, আপনি টোটাল কাস্টমারের কাছ থেকে কত টাকা ডিউ পান, এটাও কিন্তু আপনি এক ক্লিকে দেখতে পারবেন। ইনভেন্টরি রিপোর্টে যে আপনি current stock report, stock alert report, যে কোনগুলোতে স্টক অ্যালার্ট দিবে যে আপনার না এই প্রোডাক্টগুলোতে অ্যালার্ট হয়ে গেছে, আপনি আপনার প্রোডাক্ট আরও ক্রয় করেন, এরকম আপনাকে দেখাই দিবে। আপনি যদি একবার এক্সপায়ার্ড প্রোডাক্টের রিপোর্ট চান সেটাও আপনাকে দেখিয়ে দেবে। আপনি সব ধরনের এক্সপায়ার্ড প্রোডাক্ট যদি অ্যাকাউন্টসে যান, এই দেখেন দেখেন এখানে যে আপনার day day book, cash book, consolidated bank book সব কিছু পেয়ে যাবেন। সেলস রিপোর্টে যে আপনি কাস্টমার লেজার, ডিউ লেজার, তারপরে product wise sales, customer return যদি কিছু থেকে থাকে রিটার্ন সেলস, সব কিছু আপনি এখান থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এইভাবে আমি আশা করি আপনাকে বোঝাতে পেরেছি সংক্ষেপে যে আপনি কী কীভাবে কতটা সুন্দরভাবে আপনি আপনার ফার্মেসি বিজনেসটা মেনটেন করতে পারবেন, বা যাদের ব্যাচ সিস্টেমে যদি বিজনেস করতে থাক করে থাকেন কোনো প্রোডাক্টে, সেটা আপনি এখান থেকে সুন্দরভাবে মেনটেন করতে পারবেন। তো এরপরে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one eight four one three two nine four nine four, অথবা ভিজিট করতে পারেন W W W dot world soft zone dot com.